আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আজকে আমাদের হচ্ছে লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সৈয়দপুর ব্রাঞ্চের জন্য দুইটা আমরা বড় বড় সোলার প্যানেল নিয়েছি এবং এটার সঙ্গে আমরা একটা ইনভার্টারও কিনছি, যে ইনভার্টারটা হচ্ছে দেশি মেড। কারণ এর আগে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম যে ইনভার্টারগুলো আমরা বাইরে থেকে নিয়ে 2 বছর পরে সার্ভিস পাই না। তা এই সোলার প্যানেলটা হচ্ছে আমরা একটু এর স্পেসিফিকেশনগুলো দেখব যে কি কি আছে। আর সোলার প্যানেল লাগায় লাভ না ক্ষতি হবে সেটা পরে আমি আলোচনা করতেছি, এর আগে একটা ভিডিওতে আলোচনা করছি, কারণ এখানে বিদ্যুতের প্রচুর সমস্যা। এখানে হচ্ছে আমাদের একটু দেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 49 ভোল্ট, ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 49 ভোল্ট, আর হচ্ছে solar rated power 550 watt maximum. এটা হচ্ছে লুঞ্জি, এটা হচ্ছে মেড ইন চায়না, লুঞ্জি ব্র্যান্ডের চায়নার। আর এটা 550 ওয়াট। তারপরে হচ্ছে ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে 41, আর কারেন্ট হচ্ছে ম্যাক্সিমাম 13 এম্পিয়ার, আর ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 49। তো এখানে দুইটা প্যানেল আছে, তো দুইটা প্যানেল দিয়ে আমরা কানেক্ট করব, টেম্পোরারি কানেক্ট করব। আর এটা আমরা এর পরবর্তীতে এই শেডের উপরে উঠাবো। এই যে শেড দেখতে পাচ্ছেন, এই শেডের উপরে, যদিও এখানে গাছের একটু ছায়া পড়ে, এটা আসলে আমাদের একটু মিনিমাইজ করে নিতে হবে। ওই শেডের উপরে তুলে আমরা এটা সেট করব। তো দেখি আমরা কানেকশন করি। এই খুলছো? আচ্ছা, দুইটা তো একসঙ্গে সিরিজ করলে 100 ভোল্ট হয়ে যাবে,
জি 100 ভোল্ট স্যার, ওটার মধ্যে 100 ভোল্ট দেওয়া যাবে স্যার।
যাবে?
জি স্যার, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে এক কাজ করো, সিরিজ কানেকশন করো, কেবলটা নিয়ে এসো। এখানে কেবলটা নিয়ে আসছি। আর একটা জিনিস কি, এটা হচ্ছে ওই অনেক সময় অনেকে প্রথমে সোলার কানেকশন দেয়, তো সোলার কানেকশন প্রথমে করা যাবে না, প্রথমে করতে হবে হচ্ছে ব্যাটারি কানেকশন, তারপরে হচ্ছে সোলার কানেকশন।
পরে ব্যাটারি কানেকশন, ইনভার্টার সোলার কানেকশন, কারণ এটা থেকে রোদে রাখার সাথে সাথে আউটপুট দেওয়া শুরু করে।
আউটপুট দেওয়া শুরু করে। আচ্ছা, তো এইখানে প্যানেল দুইটা বিশাল বড় সাইজের, এটা কয় ফিট বাই কয় ফিট হবে? টেপটা নিয়ে এসো তো। মানে হচ্ছে 4 ফিটের 2 ইঞ্চি কম, 3 ইঞ্চি, 45, 46, 47, 48, 3 ইঞ্চি কম, 4 3 ইঞ্চি কম।
45 থেকে। হ্যাঁ হ্যাঁ। জি।
এখন এটা কানেকশন করে ইনভার্টারের সঙ্গে কানেকশন করে দেখাবো আমরা। আর একটা জিনিস, এই সোলারের আমরা এখানে কানেক্টর ইউজ করা হয়েছে, আর এখানে হচ্ছে 4 মিলিমিটার স্কোয়ার কেবল আছে। তা দুইটাই সিরিজ করতেছি আমরা, দিচ্ছি হচ্ছে 6 millimetre square cable, 6 millimetre cable square দিচ্ছি। আর এটাকে আমরা কানেক্টরের সঙ্গে দিয়ে কানেক্ট করব। কানেক্টরটা অবশ্যই সোল্ডারিং করে নিতে হবে, তা আমরা আপাতত সোল্ডারিং করতেছি না, টেম্পোরারি যেহেতু কানেকশন করতেছি। তা এটা পরবর্তীতে আমরা সোল্ডারিং করে নিয়ে তারপরে যখন ফাইনাল কানেকশন দিব তখন সোল্ডারিং করে কানেকশন দিব। এটা জাস্ট সাবজেক্ট হচ্ছে কেবল,
প্লাস সব দেন।
আবার খুলবো, একবারে ঝামেলা শেষ করে দিচ্ছি।
বেশি গেলে কিন্তু আটকাবে না।
এটা তো পাইছি 93 ভোল্ট। দুইটা সিরিজ করার পরে আমাদের আসছে হচ্ছে 93.9, মানে 94 ভোল্ট পাইছি। কিন্তু এটা পাচ্ছি না কেন? কারেন্টটা ঝামেলা হয়েছে নাকি?
নিচে পাইনি।
আমরা এখন 93 ভোল্ট পাইছি দুইটা মিলে সিরিজ করে। এখন আমরা ইনভার্টার কানেকশন করব। ইনভার্টার কানেকশন করে দেখবো যে লোডগুলো কীভাবে চলে। এবং ইনভার্টারটা কিন্তু আমাদের লোকাল মেড ইনভার্টার, দেশীয় তৈরি ইনভার্টার। আমাদের এটা সোলার ইনভার্টার, তবে এটা হচ্ছে local made, made in Bangladesh, দেশে তো তৈরি করা হয়েছে। তা এটা দিয়ে আমরা ট্রাই করব, কারণ আমরা চাচ্ছিলাম না যে দেশের বাইরের যে প্রোডাক্টগুলো আছে সেটা ব্যবহার করতে। আর এটা আশা করি কেমন কাজ করবে আমি বলতে পারতেছি না, তবে আশা করতেছি ভালো কাজ করবে। এবং এটা হচ্ছে মূলত যেটাকে পিসিইউ বলে, পিসিইউ সিস্টেম। তা আমাদের এটা কি লোড শেয়ার করবে না, কিন্তু হচ্ছে ফুল সোলার থেকে আউটপুট থাকলে সে লোড চালাবে। তা এটা একটু দেখবো টেস্টিং পারপাস যে কেমন হয়। আর এর ভিতরে আমাদের নিউট্রালটা কমন করা আছে, এই যে আমাদের ইনপুটের যে নিউট্রাল আছে সেই নিউট্রালের সঙ্গে এটা কমন করা আছে। তা আমরা একটু নিউট্রালের কমনটাকে সরাই দিব, সরাই দিয়ে আমরা এখান থেকে দুইটা আউটপুট নিব। আর আমাদের দেখেন এখানে সোলারে যখন আমরা কানেকশন করছি সেখানে কিন্তু আমরা দুইটা রাখছি ফেজ নিউট্রাল, অর্থাৎ আমরা যে এখানে ফুল যে ওয়ারিংটা করছি সোলার সিস্টেমের ওয়ারিংয়ের, অর্থাৎ আইপিএসের যে ওয়ারিংটা আছে সেই ওয়ারিংয়ে ফুললি নিউট্রাল আলাদা। আচ্ছা, এটা একটু ভিতরটা দেখি, দেখাও, দাঁড়াও।
জি স্যার, দেখেন
এই যে নিচের ট্রান্সফরমার, এটা 1000 ভিএ, তারপরে আছে হচ্ছে আমাদের ওই যে আইপিএসের সার্কিট আর হচ্ছে চার্জ কন্ট্রোলারের সার্কিট।
Control circuit.
এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো আমরা এটাকে দেখি যে কিভাবে হয়। এখানে বুস্টার ক্যাপাসিটরগুলো আছে, আর এটা হচ্ছে সামনের সাইড।
দোনো পাশে তো লাইন থাকবে না অন করলে, তাহলে কই?
আচ্ছা,
এটাতে মাইনাস দেখছে 1.56 অ্যাম্পিয়ার।
এটা তো উল্টোপাল্টা হয়নি তো?
ওইখানে উল্টাপাল্টা হয় নাই, এর আগেও আমি মাপছি এরকমের দেখেছি।
5 পয়েন্ট।
আমার বাসায় আমি মাপতেছি ব্যাটারি, এখানে তো ঠিকই দেখাচ্ছে, মানে এই যে 15 অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে ব্যাটারি।
হ্যাঁ,
তাহলে এই 15 অ্যাম্পিয়ার কয় থেকে নিচ্ছে?
এসিটা অফ করে দিছে, এসি সোর্স। আচ্ছা, এসি সোর্সটা অফ করে দিয়ে দেখি তারপর ব্যাটারিতে কত যায়।
এটা ভোল্টেজ মাপো তো, এখানে ভোল্টেজ মাপো, এখানে ভোল্টেজ মাপো।
এই দেখি ইয়াটা দেখি, ছাড়েন, অফ ছাড়েন, ছেড়ে দেন,
এখানে ডিসপ্লে দেখাচ্ছে 4.5 অ্যাম্পিয়ার আসতেছে, কিন্তু আমার এখানে দেখাবে না কেন? ভোল্টেজ তো 91, ভোল্টেজ পাইছে ঠিকই, তাহলে কারেন্ট আসবে না কেন? কারেন্ট মাপো তো উপর। সোলার প্যানেলটা কি রোদে আছে এখন?
ভোল্টেজ পাইলেন কীভাবে সোলার প্যানেল রোদে না থাকলে?
এমনিও পাবা
এমনি পাওয়া যায়, ঠিক আছে, আলোতেও পাওয়া যায়,
কানেকশন ছাড়াই আমি 24 ভোল্ট পাইছি।
পাওয়া যায়, কম পাওয়া যায়, রুমের ভিতরেও পাওয়া যায়।
1 অ্যাম্পিয়ার। আমরা মোটামুটি টেস্ট করলাম, দেখি এখন এই টেস্ট রেজাল্টটা আরও 1-2 মাস পরে আমরা আপডেট দিতে পারবো যে আমাদের এই ইনভার্টারটা কেমন চলছে আর ওইখানে যে সোলার প্যানেলগুলো কিনছি সেটা কেমন চলছে। এটা ফুললি একবারে ফাইনাল সেট আপ করে আপনাদের সামনে উপস্থাপন করব যে সোলার প্যানেল প্রজেক্ট আসলে লাভজনক কি না। তা ভিডিওটা যারা দেখতে চাইছেন তারা একটু লাইক এবং শেয়ার করে দিবেন। আর এখন আমাদের ব্যাটারি দিয়ে ভোল্টেজ চলতেছে, সোলারটা আউটপুট করা হয়েছে, মানে কাট করা হয়েছে।